আর তুমি তোমার ফেসবুক থেকে আমার কোনো ছবি দাও না কেন গো? সব সময় দেখি আমি আমার থেকে তোমার আমার ছবি ছাড়ি, তুমি কেন ছাড়ো না?
সব সময় তো ছাড়, আগে তো প্রতিদিন ছাড়তাম,
কেউ মানা করেছে? গার্লফ্রেন্ড গুলো মানা করেছে নাকি যে বউ নিয়ে ছবি দিবি না?
আগে তো প্রতিদিন ছাড়তাম,
প্রতিদিন আগে ছাড়তে, প্রতিদিন ছাড়তে।
ছাড়তাম না। আমি তো ছবি তুললেই তোমার মনে হয় এটা ব্যাকা, এটা টেরা, এই ছবি দেবে না,
তুমি তুলতেই পারো না, তুমি তুলতেই পারো না ছবি, তুমি টেরা বেঁকাই তোলো।
ওই জন্য তো পোস্ট করি না।
এইসব নয়, তুমি নিজেকে সিঙ্গেল প্রমাণ করতে চাও, তুমি এখনো দেখাতে চাও তুমি কচি খোকা, বাড়ছো না আর, খোকাই থেকে যাচ্ছ।
তাই সত্যি মনে হচ্ছে কচি খোকার মতন।
পুরো ফার্ম। আমি আমার ছবি দেওয়ার কথা বলছি, ও নিজেকে কচি খোকায় চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে ডেলি সকালবেলা উঠে সবার আগে একটা করে পোস্ট করবো ছবি।
মানে যেটাই করবো সেটাই বাড়াবাড়ি, যেটাই করবো সেটাই বাড়াবাড়ি। ছবি দেবো তো রোজ দেবো, কেন সপ্তাহে একদিন, 15 দিনে একদিন দেওয়া যায় না?
হ্যাঁ, ঘুমে
যা করবো বাড়াবাড়ি।
আমি ছবি দিলে দোষ, না দিলে দোষ, করবো তো করবো কি?
আরে তুমি মাঝামাঝিতে থাকো না, হয় একদম দেবোই না, যাও, আর দেবো তো রোজ দেবো, রোজ দেবো, ঘুম থেকে উঠেই দাঁত মাজার আগেই ছবি তুলে দিয়ে দেবো।
টাটকা ছবি, একদম টাটকা ছবি, ঘুমের থেকে উঠেই দুজনে মিলে সেলফি নিয়ে খুশি।